বিপদে যখন পড়ে যাবে, জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, তখন এক ছাত্র বলবে, আল্লাহ এটা কোনাপাড়া মাদ্রাসার কমিটির লোক। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ এদের উসিলায় আমি বড় হয়েছি, এদের উসিলায় আমার কাছে শত শত ছাত্র পড়েছে, আল্লাহ আমি জান্নাতে যাব, এরা বোধহয় জান্নাতে যাবে না, হতে পারে না, আমার সাথে এদেরকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। কত হাজার ওলামা একরাম সুপারিশ করবেন সেটার বর্ণনা নাই। কত হাজার লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করে আলেম জান্নাতে নিয়ে যাবে। তাহলে মাদ্রাসার থেকে কত আলেম ফারাক হয়েছে। কমিটি যারা আছেন, কোনাপাড়ার মুরব্বী বাজান যারা আছেন, তারা ধন্য, তাদের জীবন ধন্য। আপনাদেরকে বলবো আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমরণ শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এই মাদ্রাসার সাথে লেগে থাকার তৌফিক দান করেন। কমিটি মহোদয়, মুরব্বী বাবা যারা আছেন, তারা এই দোয়াটা আল্লাহর কাছে করবেন। কোনো পথ চাই না, কিছুই চাই না, শুধু মহাব্বতের সাথে মাদ্রাসায় একটু লাইগা থাকবো। আপনারা থাকবেন তো ইনশাল্লাহ। যাদের ছাত্র আছে, ছেলে আছে, তাদেরকে ছেলে দিয়ে, ছাত্র দিয়ে, নাতি দিয়ে, পরামর্শ দিয়ে এই মাদ্রাসাটাকে আরো দিন দিন কিভাবে এগিয়ে নেওয়া যায়, এটাই আমাদের কাম্য। এটা হচ্ছে গিয়ে জান্নাতের একটা ফ্যাক্টরি। জান্নাতের একটা কি ফ্যাক্টরি। সেই জান্নাতে যাবেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, বলেন না ইনশাল্লাহ। আমাদের মালিককে আরো জোরে বলেন, উচ্চ আওয়াজে ডাক দেন আল্লাহ, আরো মায়া নিয়ে ডাক দেন আল্লাহ, ভালোবাসা দিল থেকে নিয়ে ডাক দেন আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের রিজিক দাতা কে? আমাদের খানা খাওয়াই কে? এই যে কথা বলতেছি, আপনারা জবানের সাথে কথার উত্তর দিচ্ছেন, ক্ষমতা কে দিয়েছেন? এই যে চোখ দিয়ে আপনারা দেখতেছেন আমার দিকে, আমি আপনাদেরকে দেখতেছি, দেখার দৃষ্টিশক্তি, দেখার ক্ষমতা কে দিয়েছেন? আরো জোরে বলেন। তাহলে সব দিল কে? আর কেউ দেয় নেই, দুনিয়ার কেউ দেয় নেই, সব আল্লাহ দিছে। আজকে এই মাহফিলের যারা প্রধান অতিথি আসবেন, 1 লক্ষ টাকা ঘোষণা করবেন, তার সম্মানটা আলাদা। কেন সে 1 লক্ষ টাকা দিয়েছেন? যিনি 2 লক্ষ টাকা দিবেন তার সম্মানটা আর একটু বেশি। তার কারণ হলো মাদ্রাসায় অনুদান করেছে, অনুগ্রহ করেছে, দয়া করেছে। এই লোকটা আমাকে আজকে 20,000 টাকা দিয়েছে, আমি গরিব মানুষ, যতদিন দুনিয়াতে জীবিত থাকবো ততদিন তার সামনে গেলে মাথা নত করব। কথা বলেন। তিনি আমার বিপদের সময় অনেক উপকার করেছেন, অনুগ্রহ করেছেন, আমার উচিত হবে তার কাছে গিয়ে নমনীয় হয়ে থাকা। কথা কন না কেন? যদি নমনীয় না হই কেমন কষ্ট লাগবে? কথা কন না কেন? যদি নমনীয় না হই তাহলে কেমন কষ্ট লাগবে? অনেক বেশি লাগবে না? এই মুরব্বী যখন যেখানে বসবে বলবে অমুক নিমক হারাম, ওকে এত বিপদের সময় আমি হাতটা বাড়ায় দিয়া বিপদ থেকে উদ্ধার করে দিয়েছি, আজকে আমার সাথে গাদ্দারি করে। কথা কন। ও মুসলমান, জিঞ্জিরার মুসলমান, এই যে হাতটা দিয়েছেন আল্লাহ, আরো জোরে বলেন কে দিছেন? এই চোখটা দিছেন আল্লাহ, এই যে মুখটা দিছেন আল্লাহ, মাথাটা দিছেন আল্লাহ, এই যে 3.5 হাত বডির মধ্যে যা আছে সব দিয়েছেন আল্লাহ। এমনকি শরীরের যে পশমগুলো আছে, একটা পশম দুনিয়ার কোনো মানুষ দেওয়ার ক্ষমতা, কথা বলেন, দুনিয়ার কোনো মানুষের দেওয়ার ক্ষমতা, সব দিয়েছেন কে? যিনি সব দিয়েছেন আল্লাহ তাআলা। শুধু এই 3.5 হাত বডিটাই দেন নাই, এই জমিনে আসার পরে আমার জন্য যা যা খাওয়ার প্রয়োজন সব কিছু তিনিই দিয়েছেন। কথা কন না কেন? কোনটা খাবো, কোনটা খাইলে স্বাস্থ্য ভালো থাকবে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা স্বাস্থ্যের জন্য ভালো, কোনটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কোরআনের মধ্যে সব আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন। বান্দা এইভাবে খাও, এইভাবে চলো, এইভাবে ঘুমাও, এইভাবে কথা বলো, এইভাবে রাস্তাঘাটে চলো। কথা বলেন না কেন? সব গাইডলাইন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে দিয়ে দিয়েছেন, সব দিয়ে দিয়েছেন। এমনকি আপনি একটু চিন্তা করেন তো, এই যে আসমান জমিন, এই জমিনের উপর বসা আছেন, জমিনের নিচে কি? কথা বলেন না কেন? জমিনের নিচে কি? পানি না? জমিনের নিচে পানি। এই যে আসমান দেখতেছেন, আসমানের মধ্যে খুঁটি কয়টা আছে? অনেকগুলো খুঁটি দেওয়া আছে, একটা মনে হয় আছে। এই প্যান্ডেল করছেন, প্যান্ডেলের মধ্যে কতগুলা খুঁটি আছে? কেন? এমনকি বৈজ্ঞানিক বের হয় নাই যে প্যান্ডেলটা করবে কোনো খুঁটি থাকবে না। ও মুসলমান, আসমান বানাইলেন খুঁটিবিহীন, জমিন বানাইলেন শূন্য পানির উপর, জমিনটা স্থির করে দিয়েছেন পানির উপর, সবগুলো আমার জন্য আপনার জন্য করে দিয়েছেন। গাছের মধ্যে ফল আসে, এই যে ফলগুলো খেয়ে ধানগুলো আমরা সুন্দর প্রক্রিয়াধীন করে চাউল বানিয়ে ভাত রান্না করে খাই, শক্তি সঞ্চয় করি, ঠিক না? এই সব কিছু দিয়েছেন কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন না, বিরক্ত হচ্ছেন? সময় আধা ঘন্টা বলছি না, এখানে ওয়াজ করার জায়গা না, এখানে দোয়া নেওয়ার জন্য আসছি। এই সব কিছু দিয়েছেন কে? তাহলে তার প্রতি কেমন কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার? হ্যাঁ, তার প্রতি কেমন কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার? তাহলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি না করি না? কথা কন না কেন? করতেছি। হ্যাঁ, কৃতজ্ঞতা প্রকাশে তার আলামত কি? আপনার গুণগান গাইতেছি, তার প্রমাণ কি? কয় আপনার সাথে চলি, আপনার কথা মতো চলি, এটা হচ্ছে গিয়ে কৃতজ্ঞতা প্রকাশ। কিছু বলবে হুজুরে? কিছু বলবেন হুজুর? শেষ সময় সময় শেষ হয়ে গেছে। আচ্ছা মাশাআল্লাহ, যাক হুজুর চলে আসছেন, দোয়া করবেন। 1-2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। সেটা হলো যে উদ্দেশ্যে আমরা আসলাম, এই এত কিছু দিল, কি না দিল সে, কি না দিল। এখন এই যে বসা আছি, এই মুহূর্তে যদি হাতটা কি হয়ে যায়, অবশ হয়ে যায়, ক্ষমতা আছে? ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। সব কিছু দিয়েছেন, আবার সেই দেওয়া অঙ্গগুলা অটল আপন অবস্থায় আছেন, স্থির আছেন, একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। আফসোস, মানুষ তার বান্দার কৃতজ্ঞতা প্রকাশ করে না, কৃতজ্ঞতা প্রকাশ করে না। মানুষ নিমক হারাম। আল্লাহ বলেছেন মানুষ নিমক হারাম, বড় বেঈমান মানুষ তোরা। এত কিছু তোমাদেরকে দিলাম, এরপরও আমার কৃতজ্ঞতা প্রকাশ করো না। আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমার জন্য জান্নাত রেডি আছে। সুবহানাল্লাহ কোন। দেখেন এত অন্যায় করার পরেও বলতেছে আসো, আমার দিকে ফিরে আসো, আমার দিকে ধাবিত হও, এদিকে দৌড়ে আসো। আসতে দেরি বান্দা, তোমাকে ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। কয় ক্ষমা করলে কি হবে? সময় তো শেষ, 2 মিনিট নেই, 2 মিনিট। কয় ক্ষমা করলে কি হবে? আল্লাহ ক্ষমা করলে কি হবে? বলেন বলেন বলেন, আল্লাহ ক্ষমা করলে কি হবে? বলেন, আপনারা বলেন, বলেন না, আমি প্রশ্ন করেন না, বলেন আল্লাহ ক্ষমা করলে কি হবে? এই দেখেন আল্লাহ বলতেছেন ক্ষমা করলে কি হবে। আল্লাহ কয় বান্দা তোমাকে ক্ষমা করে দিব, কৃতজ্ঞতা প্রকাশ করো নাই, শয়তানের চক্রান্ত পড়ে, নফসের ধুকায় পড়ে, পরিবেশের ধুকায় পড়ে, ভ্রান্ত পথে ভিন্ন পথে হেঁটেছ, ফিরে আসো, ফিরে আসো। ফিরে আসলে কি হবে? কয় ক্ষমা করে দিব। ক্ষমা করলে কি হবে? আল্লাহ তাআলা কয় তোমাকে ক্ষমা করে দিয়ে একটা জান্নাত নামক একটা বাড়ি দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাত নামক একটা কি দিয়ে দিব? বাড়ি দিয়ে দেব। দেখেন এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহ সেই বাড়িটা কত বড় হবে? বাড়িটা কত বড় হবে? আল্লাহ কয় এই বাড়িটা কত বড় হবে এটা তোরা জানোস, তোরা বুঝবি। আমি আল্লাহ যত বড়, আমার শান তত বড়, আমার হাদিয়াটাও তত বড়। সুবহানাল্লাহ। মেম্বার সাহেব যদি 20,000 টাকা দেয়, প্রধানমন্ত্রী এসে যদি 20,000 টাকা দেয়, এটা হবে? এটা ইহানত, কারণ তার শানের সাথে মান মানাই নাই। তো আল্লাহ আমাকে জান্নাত হাদিয়া দিবেন, উপহার দিবেন। কয় আল্লাহ জান্নাতটা কত বড়? কয় এই বানাইছি আমি আল্লাহ তরে, আমি আল্লাহ যত বড়, আমার জান্নাতটা দেওয়াও তেমন তত বড়। সুবহানাল্লাহ। কয় একটু ধারণা দেন না। কয় ধারণা নেওয়া তোমাদের সুযোগ নাই, সেই মেধার মধ্যে ব্রেনের মধ্যে সেই সুযোগটা আসবে না, ধরবে না, ব্রেনের মেমোরিতে ধরবে না জান্নাতটা কত বড়। কয় আল্লাহ একটু ধারণা দেন না। আল্লাহ কয় ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ কয় বান্দারে, জান্নাতটা কত বড়, জান্নাতটা কত বড় তার জানোনি? জান্নাতটা কত বড় এই মাথায় তোমাদের ধরবে না, মাথায় কাজে আসবে না, কত বড় জান্নাত। এদিকে খেয়াল করেন, এই যে একটা টিস্যুর বক্স এখানে দেওয়া আছে, এই টিস্যুর বক্সটা এটা লম্বা, এটা হলো পাশ। এই যে টিস্যুর বক্সটা হচ্ছে গিয়ে লম্বা, এটা হচ্ছে গিয়ে পাশ। লম্বা বেশি না পাশ বেশি? আমার দিকে তাকান, লম্বা বেশি না পাশ বেশি? 2 মিনিট সময় নিয়ে নিছি। লম্বা বেশি না পাশ বেশি? এটা হচ্ছে গিয়ে লম্বা, এটা হচ্ছে গিয়ে পাশ। আল্লাহ তাআলা কয় বান্দা, আসতে দেরি, দৌড় দিতে দেরি, ক্ষমার জন্য আমি আল্লাহ তাআলার দিকে এক ধাপ অগ্রসর হতে দেরি, বান্দা আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিয়ে এমন একটা জান্নাত দিব, যেই জান্নাতের লম্বা কত বড় হবে সেটা এই মেধার মধ্যে বোঝার শক্তি, মেমোরির মধ্যে নেওয়ার মতো শক্তি তোমার নাই। তোমাদেরকে ধারণা দিচ্ছি, ওই জান্নাতের পাশটা হবে আসমান এবং জমিনের মাঝখানে যত দূরত্ব এক একটা মানুষকে জান্নাতটা দেওয়া হবে, ওই জান্নাতের মোটা হবে তত দূরত্ব। আমাকে আপনাকে যে জান্নাতটা দেওয়া হবে সে জান্নাতের লম্বা কতটুকু হবে? আল্লাহ কয় বান্দা, এটা মেমোরিতে ধরবে না। কয় একটু ধারণা দেন। কয় শুনো, সেই জান্নাতের লম্বা তো ধরবে না, পাঁচটা বলে দিচ্ছি, সেই জান্নাতের মোটাটা হবে আসমান এবং জমিনের মাঝখানে ফাঁকা যতটুক, যেই পরিমাণ মোটা, এক একটা বান্দার জান্নাতটা হবে সেই পরিমাণ মোটা। তাহলে তো আপনারা প্রতিদিন সূর্য ওঠার পরে আসমান দেখেন তো, আসমান দেখেন তো, আসমান দেখতে কেমন? নীল না? আসমান দেখা যায় না, এই চোখ দিয়ে আসমান দেখা যায় না। আসমান কোথায় আছে, প্রথম আসমান কোথায় আছে দেখার ক্ষমতা কারো নাই। তাহলে জমিন থেকে না আসমানের যে দূরত্ব, যেই পরিমাণ ফাঁকা জায়গা, এই পরিমাণ আমার আপনার জন্য জান্নাতের মোটাটা হবে এই পরিমাণ। তাহলে কি পরিমাণ অগণিত অসংখ্য লক্ষ কোটি নিয়ামত আমার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সেই জান্নাত নিবেন তো ইনশাআল্লাহ? কে কে নিবেন বলেন, কে কে নিবেন? নেওয়ার জন্য শর্ত হলো এক নম্বর, উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি হতে হবে। মুত্তাকির সার সংক্ষেপ কথা হলো আল্লাহ তাআলা যা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানার জন্য যা বলেছেন তা মানবেন, যা নিষেধ করেছেন তা বর্জন করবেন। আল্লাহ তাআলা যেই কথাগুলা আমি গুনাহগারের মুখ দিয়ে অগুছালো অল্প সময়ের মধ্যে যা বের করলেন, এলোমেলো কোনো কথা হয়ে থাকলে এর পার্শ্ব প্রতিক্রিয়া থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন, এরপর আপনাদের সবাইকে হেফাজত করেন। আমলি কোনো কথা হয়ে থাকলে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।